যুগে যুগে কালে কালে কখনো এমন সময় সন্ধিক্ষণ আসে যখন বিশ্বাসীদের ঈশ্বর বা ঈশ্বরীকে তার অস্তিত্বের প্রমাণ দিতে হয় যে তিনি আছেন নাহান্নাতে নাহন্যবান শরীরে মা এই একমাত্রিক উচ্চারণে যে বহু সমাহার সেই পরা পরং পরমা পরমেভ্যস্তুতি সুন্দরী সেই ধারণে সৃজনে পালনে যেমন অদ্বিতীয়া তেমনি সন্তানের বিপদকালে অতি নিষ্ঠুর ক্ষমাহীনা প্রতিশোধ কামিনী কালী কারালবদ নঙ্গ বিনিষ্ক্রান্ত শিপাশিনী বিচিত্র খট্রাঙ্গ ধারু নরমালা বিভূষণা দীপি চর্ম পরিধার শুষ্ক মাংসতি বৈরবা অতি বিস্তার বদন জিহবালন ভীষণ নিমগ্ন রক্ত নয়ন নাগা পুরিত দিগ্মুখা সে সন্ধিক্ষণাজ যেন সমাগত গর্জ গর্জ খনঙ্গ মূঢ় মধু যাবৎ পিবাম মহম হল মা তোর মধু অমৃত পান আয় মা স্বশক্তিতে সমক্রোধে তোর অভিশাপে নররূপী পিসাচ পিসাচিনীরা স্ববংশে সমূলে নির্বংশ হোক সার্থক হোক অনাদি কবির উচ্চারণ ও মে তুই এই অনাচার সই বিকত ওঠরে জলে মুক্ত সীমায়ের মতো ঝলসে উঠুক তোর হাতের ওই খরগখানি দারুণ রসে ওঠ তুই মা ভবানী অত্যাচারের মুন্ডমালা দুলুক গলে ভীষণ তেজে যে ও মেয়ে তুই না জলে রাতের দখল দেখল তোদের শক্তি কত দুঃশাসনের দম্ভ যত হবেই নত রাজার সভায় যেদিন তোকে নগ্ন করে সেদিন থেকেই দুশ্শোধনের কপাল পরে স্বর্গজয়ী লঙ্কার বীর সেই দশানন কাল হলো তার সীতা মায়ের অপহরণ বিভৎসতার রূপ দেখে আজ আর করে অসুর বধের কর আয়োজন নতুন করে লক্ষ্মী গণেশ সরস্বতী ঠাকুর ঘরে কার্তিককে আনি শুধু সঙ্গে করে সেদিন তো তুই বধ করেছিস মহিষাসুরে আজ লক্ষ সুর দাপিয়ে বেড়ায় রাজ্য জুড়ে আবার আবার বিশ্ব এবার তোর দিকে মা তাকিয়ে আছে তিলোত্তমা চাইছে বিচার মাতোর কাছে রূপে এবার তোকে চাই না রে মা মর্তে আয় হয়ে রণ তিলোত্তমা या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु धंशरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः या देवी सर्वभूतेषु कान्तिरूपेण संस्थिता नमस्तस्यै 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 नमो नमः